বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ জুনায়েদ ফরাজি হত্যা মামলার অন্যতম আসামি রাজনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবু আলম মাতবর, কামাল মাতবর সহ সকল আসামিদের গ্রেফতারের দাবিতে শহীদ জুনায়েদ ফরাজির বাবা ও মা সংবাদ সম্মেলন করেন। আজ সোমবার সকাল 11টা শরীয়তপুর শহরে ট্রাফিক পুলিশ অফিস সংলগ্নে এই সংবাদ সম্মেলনে তার পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। উল্লেখ্য, 19 জুলাই আন্দোলনরত অবস্থায় গুলিতে নিহত হন শহীদ জুনায়েদ ফরাজি।
শহীদ জুনায়েদের কবর বানাইয়া একটা বোম ফেকছে, আর ওর টেরা গোড়া সব ভেঙে ভেঙে ফেলাইছে। বলে, তোরা তোর ছেলের জুতা কুদাইতেছে, তোর ছেলের কোনো জায়গায় মাটি দিছ, তোর ছেলে, তোর ছেলে। আমি এসব বললে আমি আর সহ্য করতে পারি না, পারতে পারি না।
আমি চেয়ারম্যান এবং কামাল মাতবর, ইকবাল, ওরা আমার ছেলের হত্যার পিছনে সরাসরি জড়িত। আমার ছেলের হত্যার মামলা আসামি বেশি দেখে সেই জন্য আমার উপর নানা অত্যাচার, জুলুম এবং অবিচার এবং আমাদের অনেক ক্ষেত্রে আমাদের ঘর বাড়ি দেয়। আমার ওয়াইফের কাছে বলে, "তোর স্বামী কোথায়? ওরে ঘরে রাখতে দিয়ে, রাখবি, ওরে আমরা ধরে হাত পা কেটে মামলা।" যে হামলা হয়েছে, আবুল নিজে স্বয়ং আছেন, আবুল হাতে আমার সামনে যাবে বা হাত জোর করছে, কিন্তু আবুল তা মানেনি। এবং আমার হামলা করার পরে অনেক লোক, আধা ঘন্টা পর অনেক লোক আইসা ওদের বাড়ি ঘর ভাঙচুর করছে। আমি সর্বোচ্চ নিরাপত্তা চাই, যাতে কোনো আমার পরিবার কোনো হুমকি না হয় বা আমার পরিবার কোনো ক্ষতিগ্রস্ত না হয়। ওসির কাছে বলছি, বর্তমানে যে নড়িয়া থানায় যে মামলাটা করছি, এই মামলাও চলমান এবং ওর নামে একাধিক আরও মামলা আছে, তো আইনতভাবে তাদের আমি গ্রেপ্তার চাই এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বিস্ফোরণ মামলা ছয়টা, দুইটা নিষ্পত্তি হয়েছে, আর চারটা এখনো চলছে, আর দুইটা মামলা, মার্ডার মামলা চলছে, এখনো সেই আসামি গ্রেপ্তার।